এবার কিছু মানে অভিযোগের কথা বলি। ইসকন সম্পর্কে প্রায়ই একটা অভিযোগ শুনি আমরা সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় একটা অভিযোগ তোলা হচ্ছে যে ইসকন সিআইএর তৈরি, সিআইএর যিনি তুলসী গ্যাবার্ড সম্প্রতি মার্কিন গোয়েন্দা প্রধান হলেন, তার সাথে ইসকনের একটা যোগাযোগ আছে। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচিত হওয়ার পর তাকে মার্কিন গোয়েন্দা প্রধান করা হলো। তো এ কারণে কি bangladesh এ এই আন্দোলন, আপনাদের আন্দোলন শক্তিশালী হবে এরকম মনে করছেন আপনারা, বা এই অভিযোগ সম্পর্কে আপনার বক্তব্য কি?
আমাদের সনা শুধু ইসকন নয়, সনাতনী মাত্রই দেশমাতৃকাকে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, নিজের মা এবং জন্মভূমিকে সর্বোচ্চ মর্যাদা দান করে থাকে এবং প্রতিদিন ভোরে আমরা প্রণাম করেই জন্মভূমিকে ঘুম থেকে উঠি। প্রথম প্রণামটা আমরা স্রষ্টার পূর্বেই আমরা জন্মভূমিকেই করি। সেই হিসেবে আমি একজন বাংলাদেশি হিসেবে bangladesh এর স্বার্থ দেখব, একজন তুলসী গিবার্ড আমেরিকান হিসেবে সে আমেরিকার স্বার্থ দেখবে, এবং একজন রাশিয়ান ভক্ত সে রাশিয়ার স্বার্থ দেখবে। আর যে কথাটি আপনি বলছেন যে বাস্তবিক অর্থে বিশ্বে যতগুলো সনাতনী জনগোষ্ঠী আছে এবং ইসকনের ভক্তরা আছে, সেখানে প্রতিটি দেশেই সেই সেই দেশের রাষ্ট্রের আইন এবং সেই দেশের প্রগতির প্রতি লক্ষ্য রেখেই সৌভ্রাতৃত্বের দৃষ্টিভঙ্গি লালন করেই কার্যক্রম করছে। সুতরাং সেখানে আমেরিকায় যদি তুলসী গিবার্ড ক্ষমতায়ন হলো, তার প্রভাব bangladesh এ পড়ার কোনো কারণ থাকে না। আর একটা কথা আমি না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা বলছেন সিআইএর সৃষ্টি। সিআই হচ্ছে হ্যাঁ সিআই হচ্ছে আমেরিকার একটা এজেন্সি।
মানে অভিযোগ অনেকে তুলেছেন
তো এখন আমেরিকা রাশিয়া হচ্ছেন চরম বৈরী। তো সুতরাং রাশিয়ায় এখন বিশ্বের সবচেয়ে বেশি প্রচার হচ্ছে রাশিয়ায়। তাহলে কি ইসকনের প্রচার এখন কি রাশিয়া কি তাহলে সিআইকে আমন্ত্রণ জানাচ্ছে?
ইসকনের প্রচার।
তো এবং চায়না সঙ্গে রাশ আমেরিকার সাংঘর্ষিক নীতি আছে, চায়নাও হেভি ভালো প্রচার হচ্ছে, তাহলে কি চায়নাও জেনে শুনে এই সিআইকে রিসিভ করছে? মূলত ইসকন বিশ্বের প্রতিটি গ্লোবাল শক্তি যতগুলো আছে এবং প্রতিটি আরবীয় দেশগুলো সহ সব জায়গায় সমাদৃত তার মানবিক কর্মকাণ্ডে এবং সৌভ্রাতৃত্বপূর্ণ আদর্শিক মূল্যবোধের কারণে।